নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি পটল নিয়েছি। আমি এই পটলের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে, আর অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন, আমার কথা না বিশ্বাস হয়। এখন চলো এখন পটলের রেসিপিটা বানিয়ে ফেলি। এখন পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এবার আমি পটলগুলো সেঁকে নেব, তার জন্য আমি এখানে স্ট্যান্ড নিয়েছি। এখন উনুনের উপর বসিয়ে দিচ্ছি। আগে থেকে উনুনের আঁচটাকে একটু বেশি করে জ্বালন দিয়ে রেডি করে নিয়েছি। এখন পটলগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এর মধ্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। প্রথমে পটলগুলোকে ভালো করে সেঁকে নেব। এখন বন্ধুরা পটলের এক পাশ একটু সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নিতে হবে। একটু গরম তো, সাবধানে একটু উল্টাতে হবে। এখন পটলগুলোকে ভালো করে সেঁকে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু পটলগুলোকে ঠান্ডা করে নেব। এখন পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এই যে পটলগুলো একটু বেশি পুড়ে গেছে সেগুলোকে একটু বাদ দিয়ে দিতে হবে, তাহলে আর তেতো লাগবে না। সব বাদ দেওয়ার দরকার নেই, বেশি যেগুলো পুড়ে গেছে সেগুলো শুধু বাদ দিয়ে দেবো। পটলগুলো এত সুন্দর সেঁকা হয়েছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন শিলনোড়ার মধ্যে এগুলো রেখে দিচ্ছি। এবার আমি এই পটলগুলোকে বেটে নেব। তার সাথে আছে তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলো একসঙ্গে সব বেটে নেব। এখন পটলটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটলটা কিন্তু আমি জল ছাড়া বেটে নিয়েছি, এর মধ্যে কিন্তু জল দিলে তখন কিন্তু ভালো লাগবে না।
এবার আমি গরম কড়ায় সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। ওই তেলের মধ্যে আমি এখন দুটো তেজপাতা, একটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে। ও ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর গন্ধ উঠছে।
এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পটল বাটাটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে পটল বাটাটা দিয়ে দিতে হবে। পটল বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই পটল বাটা আমার
উনুনের আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে।
একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
হালকা আঁচে নাড়াচাড়া করে একটু পটলটাকে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো।
পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে পটলের রেসিপিটা এভাবে করে বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন পটলটা পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন দেখবেন একটু তেল ছেড়ে আসছে, তখন ভাববেন পটলটা ভাজা হয়ে গেছে।
একটু ভেজে
এখন দেখুন হালকা আঁচে পটলটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি।
এখন পটলটাকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি।
পটলের গা থেকে একটু ছেল তেলটা ছেড়ে গেছে।
এখন এই পটলের রেসিপিটা পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এখন পটলটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে পটলের রেসিপি বানাবেন, এইটা দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। অবশ্যই বন্ধুরা একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।